এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশ্রিক বলা আপনি যদি কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন ফতুয়া দেয় তুই কাফের তুই কাফের কাফের তোর তোর নানা পিস সাহেব কাফের কাফের সাহেব মারা গেলে যে এখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের না এরকম ফতুয়া এই দেশের জাতীয় খেলার নাম কি জানেন হা ডুডু টাইনে আপনারা নিচে নিয়ে আসবে এদেশে কেউ আগাইতে চাইলে আরে উঠতে দেয়া যায় না কেউ উঠতে চাইলে ওরা টাইনা নামায় কারণ জাতীয় খেলা হাডুডু হাডুডুর নিয়ম হচ্ছে একদম সামনে যাবে আর সবাই অর্থরা টানবে কথা বলেন এই এগুলো বাদ দেন ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন আপনি সূর্যের ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন আপনার কি আপনার মুখের উপরেই থাকবে চিল্লায় বলেন ঠিক যার কাছে ভালো যেটা আছে নেন আর পিছনে লাগা লাগি বন্ধ করে এই হিংসা প্রতিহিংসা পরায়ণতে জেলাসি আমাদেরকে শেষ করে দিবে আমরা যে ভাই ভাই মুসলমান যে ভাই ভাই এই শিক্ষাটাই আমাদের মধ্যে নেই আসুন ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখি আর বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রাখি আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত কারণ পাখিগুলো মনে করতে এগুলো মনে হয় খেজুর গাছ পড়বেন না আবার বলতেন সল্লু মুসল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দা সালা ইজ ইউ লাস্ট ফাইনাল প্রেয়ার প্রত্যেক নামাজের জন্য মুসল্লা যখন দাঁড়াবেন একটু ভাববেন আর মনে করবেন হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আল্লাকে শেষ সেজদা দেওয়ার সুযোগ আমি নাও পেতে পারি ঠিক কি না এই যে আমরা বসে আছি এখন বাজে এগারোটা আমরা বারোটা পর্যন্ত বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে হুট করে দুর্ঘটনা ঘটে যেতে পারে না হ্যাঁ হ্যাঁ কেউ যদি বোমা মেরে বসে একটা সব শেষ এই যে নিউজিল্যান্ডে আজকে গুলি মেরে কি করছে দেখছেন আপনারা শোনেন নাই না আহা এত নিষ্ঠুর হতে পারে একজন মানুষ সেও তো রক্তে মাংসে মানুষ তাকে এইভাবে গুলি করলে তার কেমন লাগত পঞ্চাশ জনের মতো মুসল্লিকে মুসলিম নারী এবং পুরুষকে সে লাইভ শুটিং করে ঝাঁঝরা করে দিয়েছে এই ভিডিও সে আবার ফলাও করে প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে আল্লাহরে তুমি হেদায়ত দাও আজকে কোনো মুসলমান যদি করতো পৃথিবীর সব মিডিয়াগুলো ফলাও করে প্রকাশ করতো অ্যাটাক আর খ্রিস্টানরা যদি এই কাজ করে কয় মানসিক রোগী কি কয় কয় হেতে কি আর মুসলমানরা করলে জঙ্গি জঙ্গিদের কোনো ধর্ম নাই সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই সন্ত্রাস এটাই তার ধর্ম কথা বলেন ভিডিও গেমস খেললে যেভাবে মারে ছোট বাচ্চারা যে ভিডিও গেমস খেলে সে এইভাবে আমাদের ভাই বোনদেরকে যারা এখানে প্রাণ হারালো আল্লাহ তুমি তাদেরকে সাহায্যের সর্বোচ্চ মর্যাদা করো দেখেন গোটা বিশ্বব্যাপী এখন কি বলে এ লোকের ব্যাপারে আজকে মুসলমান করলে গোটা বিশ্বকে বেজেত। মুসলমানদের রক্তের এখন কোনো দাম নাই একটা কুকুরের দাম আছে কিন্তু মুসলমানের দাম নাই চিল্লা এখন ঠিক আমাদেরকে গোটা বিশ্বব্যাপী মারে অত্যাচারের স্টিম রোলার কিন্তু আমাদের পক্ষে কেউ যে একটা ধমকি দিবে এমন কোন নেতা আমাদের মুসলিম বিশ্বের জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু ওর পিছনে আমাদের কোন কম্বাইন্ড মিলিটারি নাই পঞ্চাশটারও বেশি মুসলিম দেশ আমাদের একটা যৌথ সেনাবাহিনীর দরকার ছিল কি ছিল না আমাদের যদি যৌথ একটা মিলিটারি থাকতো পৃথিবীর কোথাও মুসলমানরা আক্রান্ত হলে কেউ এসে আক্রমণ করলে আমাদের মিলিটারি সেখানে যে প্রতিরোধ গড়ে তুলতে চিল্লাই কোন ঠিক লিডারশিপ নাই সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের কেন্দ্রীয় কোন মিলিটারি নাই গোটা বিশ্বব্যাপী আমরা মার খাই উই আর ওয়েটিং ফর আল ইমাম আল মাহাদি ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত কেউ আমাদেরকে একত্রিত করতে পারবে না এজন্য যারা আজকে নিহত হলো নিউজিল্যান্ডের এই মসজিদটাতে আল্লাহ তুমি তাদের জীবনের সবগুলো মাফ করে দাও তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম তুমি সম্মানিত ভাইয়েরা বলছিলাম কোরআন এমন একটা কিতাব যে কিতাব অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নেয় ঠিক কিনা আলোর দিকে নেয় আর বক্তব্য হওয়া উচিত খাটো সালাত হওয়া উচিত লম্বা সাহাবারা যখন সালাত পড়তেন পাখি এসে মাথায় বসতো আর পাখি কি মনে করত এটা খেজুর গাছ সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলাহুর পায়ের ভেতরে তীর ঢুকেছে যুদ্ধে जखম হয়েছে উনি তীর বের করতে পারলেন তীর ধরে টান দিলে উনি চিত্কার मारे বিষ্ণু বললেন আখমিস সালাহ আরহনা বিসালায়া বিলাল বেলাল ইকামত দাও আরেক সাহাবীকে বললেন তুমি লুকিয়ে আমরা যখন নামাজ পড়ব তুমি আমার মেয়ের জামাই আলীর পা থেকে টেনে তীর বের করবে বিষ্ণু যা বললেন সে তাই করলো নামাজ চলা অবস্থায় সেদিন আলীর পায়ের কাছে যে টেনে তীর বের করেছে ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে কিন্তু সেদিন আলী টের পায় না উনিও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমাদের নামাজের মধ্যে কোনো খুশু নাই খুদু নাই আল্লাহ বলেন কাদ আফলাহ আল মুমিনুন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন সাকসেসফুল ইনডিড

দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা অনেকে একটা সেজদা দিয়ে কোন রকম মাথা তুলে আরেক সেজদায় দৌড় মারে আছে না নাই টেকনাফে বোধ এগুলো নাই আছে এগুলো করা যাবে ধীরস্থির ভাবে বিশ্বনবী সালাদ পড়তে বলেছেন এমন কি একামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো রাশিং ইনসালা নো ডিনেশ ইনসালা সালাতে তারা নাই সালাতে আছে ধীরস্থিরতা স্থিরতা রিল্যাক্স সালাত মানে কি রিল্যাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরামসে রুকু করবেন বিষ্ণু বলেছেন অকি অকিমাতি সালা যখন নামাজের একামত হয়ে যায় ফালাতে আতুহা তা তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ও আতুহা তাম শুন হেঁটে হেঁটে যাবা একামত হয়েছে দৌড় দিবা হেঁটে হেঁটে ফামা দ্রাক তুম ফাসল্লু যতটুকু যে পাবে ততটুকু পড়বে যেটা ছুটে যাবে পরে নিজে নিজে পড়বে কবুল করে নেবে কে আমাদের অনেকে আছে নামাজ শুরু হয়েছে উনি অজু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহ আকবর বলে রুকুতে যাবে আর রুকু ধরার জন্য অনেকে দেয় দৌড় আছে না নাই টাইলসের মসজিদে অনেকে দেয় দৌড় এক লোক দৌড় দিছে উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আরেকদিকে টাইলসের মসজিদে অজু করে দৌড় দিবেন না খবরদার অজু করে পিছিল পা থাকে আস্তে আস্তে যাবে না হলে দুর্ঘটনা ঘটে যাবে দেখেন বিষ্ণুবীর শূন্য আছে যেখানে বরকত আছে নাই যেখানে বিপদ আছে এই জন্য সালাদ গুলো যেন ধীর স্থির ভাবে হয় আবার সালাতের পরে তাজবি পড়ে না লোকজন নামাজের পরে কি পড়া সুন্নাত তাজবি কিন্তু আমরা নামাজের পরে মুনাজাত দেওয়া শূন্য বানাই ফেলছি আছে না নাই সালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ আমিন আসেনা তুমি কি বললো আমিনা হাত তুলেও করতে পারেন হাত তোলা ছাড়াও করতে পারেন এটা কিন্তু সালাম বিশ্বনবী দোয়া করতেন না তাজবি পড়ে না এই তাজবি গুলো সুন্নাত পড়ে দো বিশ্বনবী লম্বা সময় বসে বসে তাজবি পড়তেন তেত্রিশ বার সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার আল্লাহ আকবর পড়ে না আবার বিষ্ণবী ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়তেন বিষ্ণবী বলতেন মান খারাপ আয়াতাল দুবুরা কুল্লি মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি